করতো না, কথা বলতো না, কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই লাফ মেরে সামনে চলে যেত। বুঝেন না কথা? লাফ মেরে কোথায় যেত? এই মদিনাবাসী, তোমরা কি জানো এখন ইমামতি করবেন সালাতুজ যোহরের সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল কাওনাইন, জনাবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ও কিন্তু মনেতে বিশ্বাস করে না, কিন্তু উপর উপরে কিন্তু ভাষণে ফার্স্ট। কথা বোঝেন নাই ভাই? নবীজিরে মক্কা মদিনার লোকেরা চিনতো না? যারা মসজিদে নামাজ পড়তে এসেছে তারা কি নবীজিকে চেনে কি চেনে না? তা ওই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ভাষণ দেওয়ার কোনো দরকার আছে? কিন্তু নবীজির কাছে ভালো হওয়ার লাফ মেরে এখন আমাদের নেতৃত্ব দিবেন, ইমামতি করবেন, অমুক তমুক এক গাদা বলে নবীজির সামনে অভিনয়। আবার যেই নবীজির থেকে ফাঁকে চলে যেতেন, ওই যেই আবার তার অনুসারীদের সাথে কিভাবে নবীজিকে মদিনা থেকে বের করা যাবে তার ষড়যন্ত্র। কথা বলেন। এই জন্য আল্লাহ কি বলতেছেন মুনাফিকদের দেখেন, আল্লাহ আসতো তখন তারা বলতো নিশ্চয় অবশ্যই আপনি হলেন আল্লাহর রসুল। কি বলতো? কারা বলতো? মুনাফিকরা বলতো নিশ্চয়, ইন্না মানে নিশ্চয়, আর লা মানে অবশ্যই, মানে ডাবল তাকিদ। নিশ্চয় অবশ্যই আপনি আল্লাহর রসুল। এটা কারা বলতো? কথা বলেন। এই যে আমাদের হুজুর, এই মাদ্রাসার উনি প্রিন্সিপাল না? তা ওনারে যদি বলি যে হুজুর মাদ্রাসার প্রিন্সিপাল, এই কথাটা সত্য না মিথ্যা? কিন্তু আমি মুখে বললাম প্রিন্সিপাল, কিন্তু মনের থেকে আমি ওনারে মানি না। তাহলে আল্লাহ বলেন এ কথা সত্য হলো না, এটা মিথ্যা। কেন? তোমার মনের সাথে মুখের কথা মিল নেই। বুঝেন না এই কথা? অন্তরের বক্তব্যের সাথে বিশ্বাসের সাথে যদি মুখের বক্তব্যের মিল না থাকে তাহলে এটাকে মিথ্যা বলা হয়। কি বলা হয়? আব্দুল ইবনে উবাই উপরে উপরে বলতো আপনি আল্লাহ রসুল, কিন্তু মনের থেকে মোটেও মানতো না। বুঝেছেন কথা আপনারা? এই জন্য আল্লাহ তাআলা বলেন মুনাফিকরা যখন নবীজি গো আপনার কাছে আসতো, ওরা বলতো অবশ্যই নিশ্চয়ই আপনি আল্লাহর রসুল। এবার আল্লাহ বলতেছেন ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূল। নবীজি গো আপনি বলে দিন আমি আল্লাহ ভালো জানি যে আপনি আমার রসুল। সুবহানাল্লাহ বলেন। তো ওদের বলা লাগবে না, আমি জানি আপনি আমার রসুল। আল্লাহ রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আল্লাহ জানেন না? আল্লাহ বলে ওদের বলা লাগবে না, আমি আল্লাহ জানি যে আপনি অবশ্যই আমার রসুল। আল্লাহ তাআলা আরো বললেন ওয়াল্লাহু ইয়াশহাদু। এবার নবীজি শোনেন, আমি আল্লাহ সাক্ষ্য দিতেছি, ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, নিশ্চয় মুনাফিকরা হলো চূড়ান্ত মিথ্যাবাদী। কি বাদী?
কথা বলেন। তা নবীকে নবী বলা এটা কি সত্য কথা না মিথ্যা কথা? সত্য কথা। অথচ আল্লাহ বলতেছেন মিথ্যাবাদী। তার কারণ আল্লাহ এখানে বোঝালেন, তোমার অন্তরের বিশ্বাসের সাথে যদি মুখের বক্তব্যের মিল না হয়, মুখের বক্তব্যের সাথে অন্তরের বিশ্বাসের মিল না হয়, তুমি সত্য বললেও ওটা আল্লাহর দরবারে মিথ্যা হিসেবে পরিগণিত হয়। বুঝতেছেন কথা আমার? যদি তোমার অন্তরের বিশ্বাসের সাথে তোমার কথা উল্টো হয়, কথা বাইরে থেকে মনে হবে ভালো, কিন্তু আমার কাছে এটা মন্দ কথা। বুঝাতে পেরেছি কিনা? এ ভাই, এই চরিত্র কি তার ভিতরে ছিল কি ছিল না? তাহলে বোঝা যায় এই মগের ভিতরে একটা ফেরাউন, একটা নমরুদ, একটা ইবলিস, কিন্তু কপ মক্কার কাফের নেতা আর একটা আব্দুল্লাহ ইবনে উবাই, এই পাঁচটা চরিত্র মিশালে একটা স্বৈর শাসক ফ্যাসিস্ট, বর্তমান পৃথিবীর ফ্যাসিস্ট শাসক পয়দা হয়। কথা বলেন না কেন ভাই? ফ্যাসিস্ট শাসক কেন বলা হচ্ছে? ফ্যাসিস্ট তাদেরকে আন্দাজে বলা হয় না, ফ্যাসিস্ট বলার কারণ আছে। যেই রাষ্ট্রবিজ্ঞানে তাদেরকে যে যে চরিত্র থাকলে ফ্যাসিস্ট হয়, সেই বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা কি বিরক্ত হয়ে গেছেন নাকি? কথা বলুন। এই যে আমরা কথায় কথায় বলি ফ্যাসিস্ট, ফ্যাসিজম, শোনেন না আপনারা? এটা আসলে কি, এটা বুঝে নেওয়া দরকার। আমরা আন্দাজে অনেকে জানি না। আমি নিজেও লেখাপড়া করার আগে আমি মনে করি ফ্যাসিস্ট মানে একটু গ্যাঞ্জাম বা ঝামেলা করা, মারামারি, বিশৃঙ্খলা, এটা ফ্যাসিস্ট। মানে রাষ্ট্র মানে রাষ্ট্রবিজ্ঞানের যিনি জনক, ইসের একজন রাষ্ট্রবিজ্ঞানী আমেরিকান, যার নাম হলো লরিস ব্রিট। নাম কি বললাম? লরিস ব্রিট। উনি বলতেছেন ফ্যাসিজমের কয়েকটা বৈশিষ্ট্য আছে। এবার আমি বলবার আপনারা মিলাবেন বিগত ষোলো বছরের সাথে। এক নাম্বার, ভালো করে বোঝেন, কয় নাম্বার? এক নাম্বার, ফ্যাসিস্ট বলা হয়, ফ্যাসিজম বলা হয় ওই অবস্থাকে একচ্ছত্র আধিপত্য এবং নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। মানে আমি যা বলবো তাই। এটাকে আমরা বিগত ষোলো বছর দেখেছি কি দেখি নাই? ফ্যাসিজম মানে হলো একচ্ছত্র আধিপত্য এবং নিয়ন্ত্রণ এটা প্রতিষ্ঠা করা। এটা আমার কথা না, এটা হলো একজন রাষ্ট্রবিজ্ঞানী যার নাম হলো লরিস ব্রিট, মার্কিন তথা আমেরিকান একজন রাষ্ট্রবিজ্ঞানী, তার কথা। এক নম্বর হলো ফ্যাসিজমের লক্ষণ এবং বৈশিষ্ট্য হলো যে তারা একচ্ছত্র আধিপত্য কায়েম করবে। কেমন? বল, শুধু রাজনৈতিক আধিপত্য না, ওরা সব জায়গায় আধিপত্য নেবে। ওরা কোথায় কোথায় নেবে? ধর্ম উপাসনালয় আমরা দেখেছি মসজিদের কমিটিগুলো দখল করে নিয়েছিল। কথা বলেন না কেন আপনারা? মাদ্রাসার কমিটিগুলো দখল করে নিয়েছিল। এ কথা বলেন? বলতে ধর্মীয় উপাসনালয়, আদালত, বিশ্ববিদ্যালয়, সামাজিক ক্লাব, এরপর খেলাধুলা, সব জায়গায় আমরা দেখেছি। আমার কথা কি খেয়াল করতেছেন ভাই আমার? আমরা দেখেছি সব জায়গায় তাদের নিয়ন্ত্রণ ছিল কি ছিল না? জবাব দেন, ছিল কি ছিল না?
এক মিনিট প্রধান অতিথি।
আচ্ছা।